আসসালামু আলাইকুম। ভাই ভাই ইঞ্জিনিয়ারিংয়ের তৈরি সবথেকে বড় মডেলের মেশিন এটা, মডেল ঈগল। এর আগে বানাইছি আমরা দুই রোলার বিশিষ্ট মেশিন, দুই রোলারের সাথে এখানে কনভেয়ার দিছি। তো এটা হলো চার রোলারের মেশিন, চার রোলার, এখানে চার রোলার, এখানে একটা পাঁচটা, মোট পাঁচ পাঁচ রোলার বিশিষ্ট একটা মেশিন, পাঁচটা রোলার এবং এর ভিতরে ছয়টা ব্লেড ব্যবহার করা হয়েছে, ছয় ব্লেড এবং পাঁচটা রোলারের একটা মেশিন, মডেল ঈগল। এবং মূল বৈশিষ্ট্য হলো, এই মেশিনের মূল বৈশিষ্ট্য হলো এটাতে চার মিলি থেকে পঁচিশ মিলি পর্যন্ত মোট আটটা সাইজ করা যাবে, মোট আটটা সাইজ করা যাবে। চার মিলি থেকে, যেমন চার মিলি, আট মিলি, বারো মিলি, আঠারো মিলি, পঁচিশ মিলি, এরকম করে মোট আটটা সাইজ করা যাবে। এখন এর ভিতরে ব্লেডটা খুলে দেখাই আপনাদের। এখানে চারটা রোলার এবং এখানে একটা রোলার, এটা খোলা যাবে, এটা খুলে নিয়ে যাওয়া যাবে। এর আগে কনভেয়ার বেল্ট যেগুলো বানাইছে এগুলো খোলা যাচ্ছিল না, এ কারণে এখানে রোলার করা হয়েছে আর একটা, এবং এটা খুলে আপনারা নিয়ে যেতে পারবেন, এটা খুলে পরিবহন করতে পারবেন। এর ভিতরের ব্লেডের কাভারটা দেখাই আপনাদের। তো এই যে এটা ছয় ব্লেড ব্যবহার করা হয়েছে এই মেশিনে। এই চাকাটা ঘুরান তো, পুলি পুলি দেন, ঘুরান, চাকা ঘুরান, চাকা জোরে ঘুরান, বাস। তো এখানে আমরা মেশিনটা টেস্ট করছি এটাকে। তো এখানে যে কাউন্টার ব্লেড আছে মুখে, এটা দুই দিকে ব্যবহার করা যায়, ওই মাথায় ঘুরাইয়া এদিকে ব্যবহার করা যাবে।
এই যে ছয় ব্লেড বিশিষ্ট মেশিন, এবং এর মুখটা, এর ইনপুট মুখটা হলো পনেরো ইঞ্চি। এটা কিন্তু পনেরো ইঞ্চি স্পেস, পনেরো ইঞ্চি স্পেস। এটা পনেরো টন ক্যাপাসিটি, ঘন্টায় পনেরো টন ক্যাপাসিটি। তুলে দেন এটা।